বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টি নেত্রী Neela Israfil. ছবি ক্যাপশনে তিনি লিখেছেন, জাইমার পাশে আছি, কারণ সত্যের পাশে দাঁড়ানোই ন্যায়বোধের আসল পরীক্ষা। পঁচিশ জুন নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে কথা লেখেন তিনি। ফেসবুক পোস্টে তিনি আরও লিখেছেন, একজন নারী যখন নিজ আলোয় এগিয়ে যান, কিছু চোখ তখন সত্য মেনে নিতে পারে না। ব্যারিস্টার জাইমা রহমানকে ঘিরে যে মিথ্যা ও কুরুচিপূর্ণ প্রচার চালানো হচ্ছে তা শুধু ব্যক্তিগত আঘাত নয়, সমাজের মূল্যবোধের উপরও এক নির্মম আক্রমণ। Neela Israfil আরও লিখেছেন, একজন শিক্ষিত সম্মানিত নারীর চরিত্রহরণে যে অসৎ প্রচেষ্টা চালানো হয়েছে তা আমরা ঘৃণা করি। জাইমার পাশে আছি, কারণ সত্যের পাশে দাঁড়ানোই ন্যায়বোধের আসল পরীক্ষা। ঘটনার সূত্রপাত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সহমুখপাত্র ফারদিন হাসানের এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে, যেখানে তিনি ব্যারিস্টার জাইমা রহমান সম্পর্কে লিখেছিলেন। এরপরই তার ওই পোস্টকে কেন্দ্র করে তীব্র নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এ ব্যাপারে ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক Mansura Alam লিখেন, জাইমা রহমান বাংলাদেশের সেনসেশন। বাংলাদেশের মতো জায়গায় একজন রূপবতী, গুণবতী, সম্ভ্রান্ত পরিবার, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে স্বপ্নে দেখা রাজকন্যা তিনি। তার মতো ব্যাকগ্রাউন্ড বাংলাদেশে আর একজন মানুষেরও নেই। তার মতো এলিজিবল ব্যাচেলারও নেই কেউ। সম্ভবত আমাদের কাছাকাছি বয়সী সমস্ত ছেলেই তাকে বিয়ের স্বপ্ন দেখে দেখত। সদ্য সদ্য ক্ষমতার চূড়ায় থেকে অনেকে সেই স্বপ্ন আরও বেশি কাছের মনে হতে পারে। যথেষ্ট যোগ্যতা হয়েছে আমার ভেবে আকাঙ্ক্ষা তৈরি হতে পারে। এইটা একটা স্বাভাবিক ঘটনা। জাইমা রহমান আমাদের আকাশের চাঁদ। আমরা শ্রেণী বৈষম্যতে বিশ্বাসী না, তাই কাউকে বামুন বললাম না। ওয়ান ইলেভেন সরকারের সময় চিকিৎসার জন্য দু হাজার আট সালে সপরিবারে লন্ডন যান তারেক রহমান। এর ফলে ছোটবেলা থেকে লন্ডনেই পড়াশোনা করেছেন জাইমা রহমান। বিশ্বখ্যাত লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি থেকে ব্যারিস্টারি পাশ করেন তিনি। পড়াশোনা করার সময় রাজনৈতিক কোনো অনুষ্ঠানে দেখা যায়নি তাকে। তবে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান চলাকালে তারেক রহমান লন্ডন থেকে ঢাকার ছাত্র সমন্বয়কারীদের সঙ্গে ভার্চুয়ালি যে বৈঠক করেন, সে সময় জাইমা রহমান তার সঙ্গে ছিলেন বলে জানা যায়। লন্ডনে আইন পেশায় সম্পৃক্ত রয়েছেন জাইমা রহমান। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও এখন পর্যন্ত রাজনীতিতে সম্পৃক্ত হননি জাইমা। তবে খুব দ্রুতই সরাসরি বিএনপির রাজনীতিতে যুক্ত হতে পারেন তিনি।